Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের গোটা দিনটা তোমাদের সাথে শেয়ার করছি অ্যাজ এ blog, কারণ আজকে কিন্তু আমার এবং আমার বরের জীবনের একটা বিশেষ দিন। কী দিন দেখতে থাকো।
চলো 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 চলো, আমরা এখন যাব বরের জন্মদিনের কেক কিনতে।
এখন হচ্ছে বাইশ তারিখ সন্ধে আটটা। তো বরকে বললাম চলো একটু বেরোই, একটু দেখি আশেপাশে একটু প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে সরস্বতী পুজোতে, তো আমরা এখন আর বেরোই না।
এই যে এটা করে দাও, এটা আজকের তো গো।
সরস্বতী পুজোয় শাড়ি পরে বেরোনোর সেই বয়সটা এখন আর নেই, আর সত্যি কথা বলতে সেই ইচ্ছেটাও এখন নেই। দেখবে বয়সের সাথে সাথে মানুষের জীবনের ইচ্ছেগুলো কিন্তু পরিবর্তন হয়।
কেক কেনা হয়েও গেল, চলেও এলাম। রাতেবেলা কাটিং কাটিং কাটিং।
দেশলাইটা আনলে না? ওই ঘরে
দিয়েছি তোমাকে, দিয়েছি, সব দিয়েছি।
এরকম করে লাগাবো?
হ্যাঁ, কিছুই জানে না রে।
এই দাঁড়াও, কেকটা আগে তোমাদের দেখিয়ে দিই একটু। এই দেখো কেকটা।
এবার কেউ ফোন করবে তখন তোমাকে বলতে হবে।
না, কেউ এখন করবে না একটা।
কবিরা ফোন করছে, ঠিক আছে,
করে নাও, করে নাও, তুমি কথা বলে নাও। এখন সবাই ফ্যামিলি মেম্বাররা ফোন করে নিচ্ছে, আমি সবার লাস্ট হতে চাই।
দিদিভাইকেও নিয়ে নিচ্ছি।
তা ওদেরকেও নিয়ে নাও ভিডিও, ওদেরকেও এখানে কেক কাটিংয়ে সামিল করে নাও।
thank you thank you thank you. হ্যাঁ thank you দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেকটা কাটতে হয়েছিল কবে?
ওইখানে রেখে দাও মোবাইলটা।
আরে ওই সোনাদিও আছে ওখানে, তুমি দিদিভাই, দিদিভাই এসছে, দিদিভাই মুখটা পুরো সোনাদির মতো দেখতে লাগছিল।
ধরো এটা ধরো।
হ্যাঁ হ্যাঁ।
আরে আলু নিয়ে দিচ্ছ কেন?
আমি ভাবলাম ওইটা নেবেছো।
কি কেক খুলে বসে আছে?
আর আমি যে সময় কেকটা কাটতে যাচ্ছিলাম সেই সময় কানেকশন এলো, ফুলদি বললো
Happy birthday to you, happy birthday to
তুমি কি বইও করা যাচ্ছে না
Happy birthday to you.
you, happy birthday dear
Happy birthday
আমার এদিক থেকে
husband, happy birthday to
Happy
সরা, এগুলো সরা,
you.
birthday to you.
সরা, এগুলো এগুলো ঠিক না, ঘরটা ধোঁয়ায় ভরে গেছে।
শ্যামলীকে দেখতে পাচ্ছি না কেন?
সাইডে আছে, সাইডে আছে, সাইডে আছে।
এই তো, এই যে
এই তো
ভালো আছে তো তোমরা সবাই?
না না,
এই তো।
লেগে গেছে।
তুমি তোমার আমি বলে বলে ফেড আপ হয়ে গেছি একদম।
কি হয়েছে? সমস্যা কি?
কি হয়েছে?
সমস্যা কি?
একই কথা।
তাতাই এত সেজে গুজে কোথায় যাচ্ছিস রাত্রিবেলা? সেজে গুজে ফিরলাম।
ওই তো পেছনে।
বর হ্যাপি বার্থডে, গুড মর্নিং। বরের জন্মদিনে বরের হাতে চা খাচ্ছি আমি। দেখো আমি কোথায় বরকে চা করে দেবো, বর আমাকে নিজের জন্মদিনে চা করে দিয়েছে। যাই হোক, বরের জন্মদিনে সবাই আমার বরকে একটু উইশ করো। আর তোমাদেরকে আমি জানাচ্ছি সরস্বতী পুজোর শুভেচ্ছা। চারিদিকে কিশোর কুমারের গান চলছে। তো এখন চা খাবো। আজকে যেহেতু বরের জন্মদিন, তাই বরকে আমি সকালবেলা ট্রিটটা দিলাম। আগে চাটা খেয়ে তবে দেখাচ্ছি। ওই দেখো আমার বর মানে কি বলে তো, নান কচুরি আনলে না আর সবুজ হয় না। এই যে তরকারি, নানের তরকারি, আর এই যে হচ্ছে এর মধ্যে হচ্ছে নান। চলো নান পরোটা খাওয়া যাক, তোমাদেরও নিমন্ত্রণ রইল। আজকে সরস্বতী পুজোর দিন হচ্ছে আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খাওয়া হয়। জানি না এর মধ্যে রসুন টসুন দেয় কিনা। তর
না, রসুন দেয় না।
এই নান আমি বাড়িতেও বানাতে পারবো।
হুম, দুটো কেন দিচ্ছ তুমি? না
আমি নিয়েছি একটা, তোমার দুটো নাও। খাবে কি? হ্যাঁ কি না?
না,
এই দেখো বাড়িতে কেকটা ভালো না, সত্যি কথা।
কেকটা খুব বাজে।
কেকটা দেখো, মিও মোর মন জিনিস সব থেকে এক নম্বরে হচ্ছে মিও মোর, তারপরে মন জিনিস, আর এটা হচ্ছে কি যেন নামটা বলো,
ব্রাঞ্চ ইটালিয়ানো, ইটালিয়ানো না, এটা ইট ইট ইটের মধ্যে যে প্যাস্ট্রি খাওয়ায়, নাম দিয়েছি ইটালিয়ানো।
ব্রাঞ্চ ইটালিয়ান। তো এখানে এর মানে আগে যে ক্রিমস ছিল, ক্রিমস, সেটা তো এখন ব্রাঞ্চ ইটালিয়ান হয়ে গেছে। এই কেকটা খুব একটা ভালো না, মানে সফট নয়। মনজিস মনজিনিসের কেক যেমন খুব সফট, খুব মানে টেস্টি, আর এইটা অতটা একদমই সফট নয়, আর প্রচণ্ড মিষ্টির ভাগটা প্রচণ্ড বেশি। যাই হোক, বাড়িতে যখন কোনো কারোর জন্মদিন টন্মদিন হয় তো তার পরের দিন দুদিন বা দু তিনবার কেক খাওয়া হয়। আর আমার মানে প্যাস্ট্রি কেক খেতে ভীষণই ভালো লাগে। তো তোমাদেরকেও একটু দিচ্ছি, নাও খেয়ে নাও, আবার পড়ে যাবে। একটু কেমন না কোনো একটা পাউডার মিশিয়েছে, সেই পাউডারটার গন্ধও বেরোচ্ছে একটু একটু।
স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আমার বর একটু বেরিয়েছে, মানে ওর দিদির বাড়ি গেছে, ওর দিদির বাড়ি হচ্ছে Saraswati Puja হয়, তো আমি আর যাইনি, মানে একটা কারণ আছে, যাইনি আজকে আর। তো ও গেছে একটু ওখানে থেকে আর একটুখানি খাবার দাবার নিয়ে আসবে, সেই কারণে বাড়িতে আজকে কোনো রান্না বান্না নেওয়া করতে হচ্ছে না। তো দেখা যাক কী খাবার আনবে, নিরামিষ খাবারই আনবে। আমার মনে হচ্ছে হয় পোলাও আলুর দম, নয় ফ্রাইড রাইস আলুর দম, নিরামিষ খাবার মানে তো এটাই। আর এই সুযোগে ঘরে কেউ নেই, অনেক দিন বহুদিন আমার মানে স্কিন কেয়ারের চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, তো আজকে একটু সুযোগ পেয়েছি, আজকে একটুখানি এই যে এই দেখো অ্যালোভেরা, অ্যালোভেরা দিয়ে স্কিন কেয়ার করছি। তোমরা যদি দেখতে চাও কালকে সকালবেলা দুপুরবেলা দেখতে পেয়ে যাবে ওই চ্যানেলে, ঠিক আছে? চলো বাকি কাজ করা যাক। হাফ হাফ হয়ে গেছে, স্ক্রাবিং ট্রাবিং করা হয়ে গেছে, এবারে জাস্ট নারিশমেন্ট করবো স্কিনটাকে। দেখো ওই দেখো ওখানে সব সরস্বতী ঠাকুররা সেজে গুজে এখানে নতুন কালার করেছে না বাড়িটাতে, ওখানে ছবি তুলতে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ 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 চলে এসেছে ফ্রাইড রাইস এক হাতা, হ্যাঁ ওইটা দাও, আর একবার দাও, ব্যাস আর একবার দেবে, ব্যাস, আর একটুও না, আর একটুও না বলেছি কিন্তু। দেখেছো আমার বর এত ভালোবাসা দেখায় না, কি বলবো। দেখেছো দেখেছো ইচ্ছে, তুমি খাবে কি আমার পাত থেকে? খাবোটা তো আমি। এবার একটু ধোকলা দিয়ে দেবে, একটা শুধু ধোকলা দেবে।
দেখো Saraswati Puja বাড়ি থেকে এসছে ফ্রাইড রাইস, আলুর দম, ধোকার তরকারি, বেগুনি।
এখানে কিন্তু একবার বলনি মায়ের হার্টবিট বাড়ান।
আজকে যেন বরের জন্মদিন ছাড়াও আরও তিনটে জায়গায় আমাদের নিমন্ত্রণ ছিল। একটা হচ্ছে বড় ননদের বাড়ি, একটা হচ্ছে পাড়ায় একটা কাকুরদের বাড়ি সরস্বতী পুজোতে, আরও একটা জন্মদিন বাড়িতেও নিমন্ত্রণ ছিল, কিন্তু যায়নি।
এবং এই দেখো এখন সন্ধেবেলা বরের জন্মদিনের পায়েস নিয়ে বসেছি। পায়েস খেতে আমার একদম ভাল লাগে না, তবুও খাচ্ছি কেন, খিদে পেয়েছে বলে তাই একটু একটু করে খাচ্ছি। ভালো হয়েছে পায়েসটা, পায়েস যেরকম হয় সেরকমই ভালোই টেস্টি হয়েছে, খাচ্ছি এখন।
হ্যাঁ যাবো তো বটে।
কটা বাজে এখন? সাড়ে দশটা বাজে। তো ঘড়িটা একটু ফাস্ট আছে, দশটা চল্লিশ বাজে। আমার কিন্তু রাতের দেখো চুল টুল বাঁধা হয়ে গেছে, আর আমি এক্ষুনি খেয়ে নিলাম। রাতের বেলাও ফ্রাইড রাইস দিয়ে একটু চাটনি দিয়ে খেলাম, তো কারণ সন্ধ্যেবেলা ওই যে পায়েসটা অনিচ্ছাকৃত খেয়েছি, অম্বল হয়ে গেছে। তো যাই হোক, আর ওই যে তোমাদের একটু আগে বললাম যে পাড়ায় একটা কাকুর বাড়িতে সরস্বতী পুজোয় নিমন্ত্রণ ছিল, তো সেখানে বর এবং শ্বশুরমশাই গিয়েছিল, তো বর ওখান থেকে খেয়ে চলে এসেছে, তাই রাতে একা একাই খেলাম। আর এখন আজকে বুঝতেই পারছো সারাদিনের সমস্ত কর্মকাণ্ড শেষ হয়ে গেল। এভাবেই কেটেছে আমাদের, আমার বরের জন্মদিন এবং Saraswati Puja. ভালোই কেটেছে বেশ। তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও। আর আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
আমি আমার জীবনের বিশেষ বিশেষ দিনগুলো এভাবেই শেয়ার করি blog হিসেবে। আশা করি তোমাদের ভালো লাগছে, লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.